তিনজন শিশুকন্যাকে যৌন নির্যাতনের অভিযোগে অভিযুক্ত এক ব্যক্তির ৫ বছর জেলের সাজা ঘোষণা করল আরামবাগ মহকুমা আদালত। অভিযুক্তের নাম সন্তোষ পাল, বাড়ি আরামবাগের দৌলতপুর এলাকায়। শনিবার আরামবাগ মহকুমা আদালত অভিযুক্ত সন্তোষের ৫ বছরের জেল দেওয়ার পাশাপাশি ৫,০০০ টাকা জরিমানা করেন। অনাদায়ে ১ মাসের জেল। সরকারকে ৩ শিশুকন্যার পরিবারকে ৭৫,০০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করে আদালত। উল্লেখ্য, গত ২০১৮ সালে ঘটনাটি ঘটে আরামবাগের দৌলতপুরে। স্কুল থেকে বাড়ি ফেরার সময় তৃতীয় শ্রেণীর ৩ ছাত্রীকে অ্যাকোয়ারিয়ামের মাছ দেখানোর প্রলোভন দেখিয়ে দোকানে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ ওঠে। প্রায় ২ ঘন্টা ধরে যৌন নির্যাতনের অভিযোগ ওঠে ওই এলাকার এক পাথর মিস্ত্রির বিরুদ্ধে। ঘটনা প্রকাশ্যে আসতেই অভিযুক্তের উপর চড়াও হয় স্থানীয়রা, বেধড়ক মারধর করে অভিযুক্তকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। স্থানীয়দের হাত থেকে অভিযুক্তকে উদ্ধার করে গ্রেফতার করে পুলিশ। এরপর আরামবাগ মহিলা থানার পুলিশ পক্সো আইনে মামলা করে কোর্টে তোলে অভিযুক্তকে। এরপর মামলা চলতে থাকে। শনিবার আরামবাগ মহকুমা আদালতের মহামান্য বিচারক কৃষাণ আগরওয়াল বিচারের রায় দেন। এই প্রসঙ্গে আরামবাগ মহকুমা আদালতের আইনজীবী অনুপ কুমার দে বলেন, এই কেসের তদন্ত করে পুলিশ চার্জশিট দিয়েছিল। পক্সো আইনে মামলা হয়। ২০১৮ সালের ঘটনা। ৩ জন শিশুকন্যার ওপর যৌন নির্যাতন হয়।
এইটা তারপর ওই তিনটে ভিজির মধ্যে একজন ভিজির মা, একটা বাচ্চার মা, সে ওই ঘটনার ব্যাপারটা জেনে আরামবাগ ওমেন পিএসে একটা লিখিত দরখাস্ত দেন এবং সেই দরখাস্তটা আরামবাগ ওমেন পিএসের যিনি ওসি ছিলেন ঝর্ণা দাস, উনি নিজেই তদন্ত করেছিলেন এবং তদন্ত করার পর ওনাদের বিরুদ্ধে, ওই সন্তোষ পালের বিরুদ্ধে চার্জশিট প্রদান করেন এবং চার্জশিট হওয়ার পর তারপরে ওইটা ট্রায়ালে আসে। টোটাল 16 জন সাক্ষী এক্সামিন করানো হয় প্রসিকিউশনের তরফ থেকে এবং সেই সাক্ষীর ভিত্তিতে মাননীয় স্পেশাল কোর্ট আরামবাগ আজকে ওই পক্সো 8 এবং পক্সো 12 ধারা মতে ওই সন্তোষ পালকে কনভিক্টেড করেন এবং সাজা ঘোষণা করেন। পক্সো 8-এতে 5 বছর, যেটা হাইয়েস্ট পানিশমেন্ট, 5 বছর ইম্পোজ করেন, 5,000 টাকা ফাইন করেন, অনাদায়ে 1 মাসের জেল ধার্য করেন।
অপরদিকে আসামি পক্ষের আইনজীবী দেবল দে বলেন, আজকে সাজা ঘোষণা হলো, এই রায়ে আমরা খুশি নই, এটি মোটিভেটেড রায়। আমরা উচ্চ আদালতে যাব, এই রায় আমরা মেনে নিতে পারছি না। আমাদের আইনের ওপর ভরসা আছে, আমরা ন্যায় বিচার পাবো।
আসামি যেটা দাবি ছিল যে এই অ্যালিগেশনটা কমপ্লিটলি ফলস এবং যা এভিডেন্স এসছে, being a student of law এবং being the advocate of the accused, আমি এইটুকু বলতে পারি যে প্রসিকিউশন এটাকে প্রমাণ করতে পারেনি। সামহাউ কোর্ট সেটাকে রিলাই করেছে, মানে প্রসিকিউশনের স্টোরিটাকে করে আজকে তাকে কনভিকশন দিয়েছে।
অবশ্যই অবশ্যই আমরা হায়ার কোর্টে যাব, আমাদের স্থির বিশ্বাস এটা আপার কোর্টে আমরা রিলিফ পাবো।
সব মিলিয়ে এদিন পক্সো মামলায় সাজা ঘোষণা হওয়ায় খুশি আইনজীবী মহল থেকে শুরু করে ওই এলাকার মানুষ। News Aaj Bangla, Arambagh.
আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি, এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। থাকছে বিশেষ আকর্ষণ, তাই বলি স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ 6291525900 অথবা 7439772785।